হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? আমি আছি বর্তমান নেপালের ক্যাপিটাল কাঠমান্ডুতে। এনে যে স্বয়ম্ভু মন্দির, বহুত বড় এরিয়া একটা মন্দির, আপনাদের দেখাবো। আপনাদের স্বয়ম্ভু মন্দিরটা দেখতে পারছেন, ভিডিওতে সাথে থাকেন। তো চলেন দেখা যায়।
আমি মানে গেছিলাম পাটান দরবার স্কোয়ার, ওই জায়গাটা ঘুরলাম, বহুতই পুরানা মন্দির, ভালো করে ঘুরে টুরে দেখে একটা ভিডিও বানাইলাম। ভিডিওটা দেখবার চাইলে আপনারা চ্যানেল ভিজিট করবেন বা ডিসক্রিপশন চেক করবেন। পাটান দরবার স্কোয়ারের ভিডিওটা খুবই মজার হয়েছে। এখন আমরা যাবো স্বয়ম্ভুনাথ টেম্পল, স্বয়ম্ভুনাথ মন্দিরটা ঘুরে দেখার চেষ্টা করবো। তো চলেন সাথে থাকেন।
स्वयंभू का गाड़ी कहाँ से मिलेगा? स्वयंभू, स्वयंभू इसमें जाएगा। ফাইনালি স্বয়ম্ভুর গাড়ি পাই গেলাম নাকি ভাই? হ্যাঁ, স্বয়ম্ভুর গাড়ি পাই গেলাম। এই যে মাস্টার আমি তো স্বয়ম্ভু ঘুরে টুরে রুমে যাবো, খুবই হরণ হয়ে গেছি গা। চলেন স্বয়ম্ভু ঘুরে দেখাম, আপনাদের সাথে থাকেন। তো স্বয়ম্ভু যাবার নাকি বাসে চড়ছি, আর স্বয়ম্ভু ঘুরে টুরে রুমে যাবো। তো চলেন বাসে দিয়ে কত সময় লাগে, তো সাথে থাকেন। স্বয়ম্ভু দেখবার চাইলে স্বয়ম্ভু মন্দির টেম্পল।
তো বন্ধুরা, এই যে স্বয়ম্ভু আস্তে আস্তে রাত হয়ে গেল গা, কি আর করা যাবো, যতটুকু পারি সম্ভব আপনাদেরকে ঘুরে দেখামু। এখন খালি যে স্বয়ম্ভু বুদ্ধা পার্কটাই ঘুরে দেখানো হামু, কেননা রাত হয়ে গেছে। তো তারপরের দিন আমরা এই জায়গায় আসলাম, আই হ্যাঁ একদম পুরো একদম জায়গাটা ঘুরে দেখাইছি। বুদ্ধা পার্ক, তারপরে হইলো মহামঞ্জুশ্রী, তারপরে হইলো স্বয়ম্ভুনাথ টেম্পল, যেটা দুই হাজার বছর পুরানা মন্দির। তো পুরো ডিটেলসে ভিডিও বানাইছি, আপনারা ওই ভিডিওটা যায় দেখেন, ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে পাবেন বা চ্যানেলটা ভিজিট করে যা দেখতে পারেন। এখন আমরা যে স্বয়ম্ভু বুদ্ধা পার্কটা আপনাদের ঘুরে দেখামু, প্লিজ ভিডিওটা ফুল দেখবেন।
বিখ্যাত স্বয়ম্ভুনাথ মন্দির থেকে অল্প দূরত্বে নিরিবিলি কিন্তু কম চিত্তাকর্ষক অমিদেব বুদ্ধ পার্ক, যা দুই হাজার তিন সালে নির্মিত এবং একটি বিশাল ট্রামভিরেটের বৈশিষ্ট্যযুক্ত। কিন্তু যারা পার্কের চারপাশে ঘোরাঘুরি করতে সময় নেয় তারা আরও অনেক কৌতূহলী বিস্ময় খুঁজে পাবে। সাতষট্টি ফুট লম্বা কেন্দ্রীয় মূর্তি যা ভূদৃশ্যে আধিপত্য বিস্তার করে তা হল শাক্যমুনি বুদ্ধের ঐতিহাসিক বুদ্ধ, যিনি সিদ্ধার্থ গৌতম হিসাবে জীবন শুরু করেছিলেন। এই চিত্রায়ন হল বুদ্ধের অমিতাভ বা অমিদেব রূপ, যিনি দীর্ঘায়ুর সাথে যুক্ত। তিনি তার হাতে একটি দৈত্যাকার বাটি ধরে রেখেছেন, যাতে অমরত্বের অমৃত রয়েছে। শাক্যমুনি বুদ্ধের বাম দিকে চৌষট্টি ফুট লম্বা চেনরেজিক অবলোকিতেশ্বর নামেও পরিচিত, যিনি অটল চোখে দেখেন। তিনি সমস্ত বোধিসত্ত্বদের মধ্যে সবচেয়ে করুণাময় এবং যারা ওম মণি পদ্মে হাম মন্ত্র উচ্চারণ করেন তারা তার সাহায্য প্রার্থনা করেন। তাকে অনেক অস্ত্র দিয়ে চিত্রিত করা হয়েছে, যা তিনি প্রয়োজনে বহু মানুষের সাহায্যের জন্য পৌঁছাতে ব্যবহার করেন। দালাই লামাকে চেনরেজিগের অবতার হিসেবে বিবেচনা করা হয়। শাক্যমুনি বুদ্ধের ডান দিকে এছাড়াও চৌষট্টি ফুট লম্বা গুরু রিনপোচে ওরফে গুরু পদ্মসম্ভব, মূল্যবান মাস্টার। সম্পূর্ণরূপে আলোকিত সত্তা হিসাবে অবতারিত গুরু রিনপোচে আদিম জ্ঞানের একজন রক্ষক এবং বিশ্বের কাছে সম্পূর্ণ বজ্রয়ান তান্ত্রিক শিক্ষা প্রকাশ করেছিলেন।
প্রচুর কন্টেন্ট বিষয় হচ্ছে।
वीडियो कर सकते हैं? हाँ।
এখন আমরা ভাবতাইছি স্বয়ম্ভু বুদ্ধা পার্কের লেফট সাইডে যেটা রোড গেছে একটু যাই হেরে আপনার পাহাড়ে উঠার একটা সিঁড়ি আছে, ওন থেকে স্বয়ম্ভুনাথ মন্দিরটা আমরা ভাবলাম যে একটু দেখে যাই আইসি যদি। তো আমরা চেষ্টা করছিলাম তিরিশ চল্লিশটা স্টেপ উঠার পরে আর উঠতে পারলাম না। তিনশো সিঁড়ি আপনার উঠা লাগবো, তিনশো স্টেপ ধাপি আছে, তিনশোটা ধাপি পার হওয়ার পরে হে আপনি স্বয়ম্ভুনাথ টেম্পলটা পাবেন। কিন্তু আমরা যাইতে পারলাম না, কেননা সারাদিন আমরা ঘোরাঘুরি করছি, তার জন্য শরীরে ওরকম একটা এনার্জি নাই। তো আমরা তারপরের দিন এসে পুরো ঘুরে মজা করে ভিডিওটা আপনাদের দিন বানাইছি, যাই দেখেন খুবই মজা পাবেন।
তো বন্ধুরা ফাইনালি মন্দিরটা ঘোরা পুরা কমপ্লিট হলো। তো আপনাদের এই মন্দিরটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকেন, ফলো করে রাখেন। তো নেক্সট ভিডিও দেখা হবো, বাই বাই।
রাত হয়ে গেছে, কোনো গাড়ি ঘোড়া পাইতেছি না। তো এই যে পাঠাও অ্যাপের মধ্যে গাড়ি চলা বাইক অন্য বাইক দিয়ে আমরা গেতাইছি। সো আঙ্গ ওই দিকে যেমন নাকি ওলা উবের গাড়ি বুক করে আমরা সিটি টাউনের মধ্যে যে কোনো জায়গায় যাইতে পারি, তো এই জায়গার মধ্যেও পাঠাও অ্যাপ দিয়ে আপনি গাড়ি বুক করে যে কোনো জায়গায় যাইতে পারেন। তো Nepal এ আসলে পাঠাও অ্যাপটা ইনস্টল করে নেবেন।